আপনাদের কোনো উপকারেই আসবে না। অত্যন্ত পরিচিত কুখ্যাত সন্তান। আসেন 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 চেয়ারম্যান সাহেব, আসেন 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 আসেন। এই কই, আরে এটা নির্বাচনী জনসভা, এত দেরি করলে কেমন হইব? লোকজন সব অপেক্ষা করতেছে, তাড়াতাড়ি ধরেন, তাড়াতাড়ি ধরেন। এই চেয়ারম্যান সাহেব দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
Tecnologia!
আরে পরিষ্কার
Tecnologia! रुको जरा, सबर करो।
পরিষ্কার,
तो उससे मेरा क्या फायदा?
দাঁড়ান দাঁড়ান, আমি দিতে
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
बहुत तेज हो रहा है,
আসেন, বসেন বসেন বসেন। হ্যাঁ ঠিক আছে, বসেন বসেন। ভাই সব, আপনারা এতক্ষণ অনেক ধৈর্যের সাথে বসে আমাদের এই জনসভা আপনারা শুনছেন, উপভোগ করছেন সবাই। তবে আপনারা জানেন, বারবার নির্বাচিত হওয়ার পরেও আমাদের চেয়ারম্যান সাহেবরে এবারও নবী হোসেন দিছে, আপনারা এই কথা সবাই জানেন।
আরে নমিনেশন, নমিনেশন,
হ্যাঁ, নমিনেশন দিছে, নমিনেশন দিছে। তবে আমাদের চেয়ারম্যান সাহেব এবার যদি পাশ করে আপনাদের কোনো উপকারেই আসবে না।
আরে
ঠিক আছে, একটা কথা মনে রাখবেন, আমাদের চেয়ারম্যান সাহেব যদি পাশ করে আপনারা তার কথা মনে করবেন, কারণ তিনি অত্র এলাকার সুপরিচিত, অত্যন্ত পরিচিত কুখ্যাত সন্তান,
আরে এলাকার সুসন্তান,
এলাকার সুসন্তান। হ্যাঁ ঠিক আছে, আমাদের এলাকার সুসন্তান, তিনি এই এলাকা নিয়ে অনেক গর্ভবতী।
बहुत तेज हो रहा है।
আরে এলাকার গর্ব। সুন্দর করে কথা বলো, এটা নির্বাচনী জনসভা, তোমাকে বুঝতে হবে।
হ্যাঁ জি চেয়ারম্যান সাহেব, আমার ভুল হয়েছে, আমি যাই হোক, উনি এলাকা নিয়ে আপনাদেরকে নিয়ে অনেক গর্ব করে এবং উনি সবসময়ের জন্য আপনাদের কথাই চিন্তা করে।
শর্ট করেন, আপনাদেরকে বাস দেবে।
এবং আগে আপনার আপনাদের জন্য কি করে নাই আপনারা একবার ভাবেন তো। এর আগের নির্বাচনে চাউল, ডাল, গম যা ছিল সব চুরি করে বেঁচে ফেলাইছে।
আরে সবকিছু গোডাউন আছে, সবাইকে দেবো তো, এই কথাগুলো বুঝে বলো।
আচ্ছা আচ্ছা, ওই মানে দেওয়া বিষয়টা হয়েছে কি, দেওয়ার আগে সবাই তো ওই নির্বাচন আইয়া পড়ছে, দিতে পারে নাই। এবার যদি পাশ করে সব দেবে। আপনারা জানেন ওনার নিজের মেয়ের জামাই আগে আসিল খয়রাতি, এখন পাঁচতলা দুইটা বিল্ডিং। এর কে কর
আরে আরে ব্যাপারটা এরকম না, জায়গাটা কম দামে পাইছে এই জন্য আমার মেয়ে জামাই কিনে রাখছে, তার টাকা আছে।
আচ্ছা আচ্ছা
তুমি নির্বাচনী জনসভা সুন্দর করে কথা বলো।
জি চেয়ারম্যান সাহেব বলতেছি। তো আপনি জানেন এই চেয়ারম্যান সাহেবের ছেলে যে কয়টা ছিল সবটি আগে নেশা করতো। চেয়ারম্যান সাহেব নির্বাচিত হওয়ার পরে এখন কেউ নেশা করে না, সবাই নেশা ছাইরা এখন ওই চুরিদারির দান্ডা এখন সবাই করতে আছে, এখন সবাই কাজ করতেছে, কাজ করে খাইতেছে। আপনারা অনেক দুঃখ দুর্দশা কষ্ট সহ্য করছেন, তবে এবার যদি চেয়ারম্যান আমাদের পাশ করে কোনো চিন্তা নাই, সবাই ঘরে ঘরে একটা কইরা কেরোসিনের বস্তা পৌঁছাই দেব আপনাদের লাগবে না।
আরে কেরাসিনের ড্রাম।
এই, এক- এক- ঠিক আছে, কেরাসিনের ড্রাম। আপনারা আমাদের চেয়ারম্যানকে এবার নির্বাচিত করেন। আপনারা যারা পানির ভিতরে আছেন আপনারা কোনো চিন্তা করবেন না, আমাদের চেয়ারম্যান এবার আপনাদেরকে বাঁশ দেবে, শিওর ইনশাল্লাহ বাঁশ দেবে আপনাদেরকে।
চেয়ারম্যান সাহেব এটা আসলে সত্যি সত্যি আমাকে বাদ দিতে আছে ইলেকশনের ভিতরে।
আরে যারা পা- নিম্ন অঞ্চলে যারা পানি প্লাবিত সবাইকে আমি বাঁশের ঘর করে দেবো। তুমি উল্টা পাল্টা কি কথা বলতেছো? এটা নির্বাচনী জনসভা।
ভুল হয়েছে চেয়ারম্যান সাহেব। চেয়ারম্যান সাহেব তারে নিয়ে কোনো ভরসা নাই, সে যদি এবার পাশ করে ইনশাল্লাহ সবাইরে বাঁশ দেবে, আপনারা নিশ্চিন্ত থাকবেন। কোনো
এই তুমি কি বলো, এটা নির্বাচন? যাও যাও, তোমার বক্তৃতা দিতে পারো, যাও। আরে মূলত ব্যাপারটা হয়েছে কি, ও বুঝে বলতে পারে না আপনাদেরকে, যারা নিম্ন অঞ্চল পানি প্লাবিত আছে আপনাদের সবাইকে আমি এবার গাছ দিয়ে বাঁশ দিয়ে যতটুকু সম্ভব নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করে দেবো।